হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে বাহিরে। ঘুম থেকে উঠি দেখি অনেক বাতাস আর হচ্ছে বৃষ্টি পড়ছে। ভাবলাম এই বৃষ্টিতে খিচুড়ি না হলে কি জমে বলেন? অনেক দিন ধরেই আমার খিচুড়ি খাওয়ার খুব ক্র্যাভিং হচ্ছিল যে খিচুড়ি রান্না করব, কিন্তু অতিরিক্ত গরম, আপনারা তো দেখেছেন কি পরিমাণ গরম পড়েছিল। এই গরমে খিচুড়ি খাওয়া তো একদম ভাবাই যায় না। তো যাই হোক, আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমত যে বৃষ্টি হচ্ছে আর আমার আশাটাও পূরণ হয়ে গেছে। বৃষ্টি হলে তো আমার এমনিতেই খিচুড়ি খুবই ভালো লাগে। আমি বৃষ্টি হলে খিচুড়ি রান্না করি সবসময়। তো এই তো খিচুড়ি রান্নাটা ডান আমার। এই পাশে হচ্ছে আমি যেহেতু বাসায় একদম একা, কারণ আমি একাই খাবো খিচুড়ি আর অল্প একটু গরুর মাংস রান্না করেছিলাম, কারণ বেশি রান্না করলে দেখা যাবে যে খাওয়া হবে না। তো আমার জন্য রান্না করছিলাম আর সাফামনির জন্য হচ্ছে মুরগির মাংস ছিল। তো এই তো আমি গরুর মাংস খিচুড়ি রান্না করে নিলাম আর হচ্ছে এখানে সাফামনির জন্য খিচুড়ি বাড়লাম। আমিও বসে পড়লাম। সকাল সকাল আমাদের গরুর মাংস খিচুড়ি আর সাফার জন্য মুরগির মাংস ছিল। তারপরে আমি একটু আচার নিয়ে নিয়েছি এখানে। তো এই তো একদম সকালের ব্রেকফাস্ট খিচুড়ি আর গরুর মাংস খুব ভালো করে মজা করে খেলাম আলহামদুলিল্লাহ, তৃপ্তি সহকারে। আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করতেই আমাদের বাসায় মেহমান চলে এসেছে। তো আসার সময় হচ্ছে আমার জন্য অনেকগুলো লিচু নিয়ে আসছে। এখানে আমার মামা আসছে, তো তাদের জন্য হচ্ছে দুপুরে রান্নার আয়োজন করলাম, করলা ভাজি, তারপরে হচ্ছে ঢেঁড়স ভাজি করছিলাম। মানে তাড়াহুড়া করে রান্না করছিলাম, কারণ দুপুরে খাবার দিতে হবে সেজন্য। তো এখানে ছিল মাছ, এখানে আমি পটল দিয়ে আলু দিয়ে মাছ রান্না করছিলাম। মাছটা অলরেডি রান্না হয়ে গেছে, দুই চুলার মধ্যে রান্না শুরু করে দিয়েছি। তারপরে ছিল মুরগির মাংস। এখানে হচ্ছে আমি মুরগির মাংসটা ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছি, মানে যত তাড়াতাড়ি সম্ভব রান্না করা যায় আর কি, হঠাৎ করে মেহমান আসলে যা হয় আর কি। তো দুপুরে রান্না বান্না শেষ করে এখানে আমি তাল আর লিচু দুইটা নিয়ে বসেছি খাওয়ার জন্য। মানে আমার তাল খুব পছন্দ এবং লিচু খুবই পছন্দ। তালের শাঁসটা আমি খুব বেশি পছন্দ করি, নরম নরম তালের শাঁস, দুইটাই পছন্দের খাবার। তো খাবার খেয়ে নিলাম। আর বিকেলের জন্য হচ্ছে আমি এই যে কাঁকড়াটা, এই ক্র্যাবটা রান্না করেছিলাম। এটা এত মজা হয়েছিল, এটা হচ্ছে ভাইয়া একদম কেটে কুটে পরিষ্কার করে দিয়েছে আমাকে, আর আমি রান্নাটা করছিলাম। বিকেলে আমরা এটা এমনি এমনি খেয়ে নিয়েছি, কেউ আর ভাগে পাইনি, এত মজা হয়েছিল। আজকে রাতের আয়োজনে ছিল চিকেন বিরিয়ানি, আর বিরিয়ানির জন্য মাংসটা এখানে কষানো হয়ে গেছে অলরেডি। এখন আমি চালটা দিয়ে দমে দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এই তো একটু নেড়ে চেড়ে নিলাম, বিরিয়ানি রান্না ডান। ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।